চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হল তখন বিকেল খনি আসছে বাতাসে শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি নিজে লজ্জায় মাথা নিচু করে টেবিলে বুকি কাটল বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি ধরল মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞাসা করলো কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার চেয়েও সুন্দরী আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার চেয়েও বড় লোক এখানে কম আছে তাহলে ভালোবাসি ভালোবাসি তার আবার কারণ হয় নাকি মেটি বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে টেলিফোনে অনেক আলোচনা করলো সবাই এক পাককে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই সেটা না বুঝে বেশি এগোস না তেসরা জানুয়ারি মেয়েটি বলল আমার কাছে কি চাও কই চায়নি তো কিছু ভালোবাসো অথছ অথচ চাও না তাহলে না চাহিলে যারে পাওয়া যায় দেয়া গিলে আসে হাতে এ গান শুধুই গান তাছাড়া কি কিছুই যদি না চাও তবে ভালোবাসু কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই কেন তুমি সত্যি অদ্ভুত দশই ফেব্রুয়ারি দুজনের দেখা হলো মেট্রো স্টেশনে পাতালে ছেলেটি বলল আমি কাল সারা রাত বাসি বাজিয়েছি সারা রাত সেই সুরের মায়াবি আলোই তুমি নাচছিলে অসামান্য অনন্য সে নাচ কাল সারা রাত আমি ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রাত তোমার বাসি একদিন শুনতে হবে বারো মাস ছেলেটি বাসি বাজালো মেয়েটি শুনল সময় থমকে রইল অনেক বাসি যখন থামলো মেটির দু চোখ ভরা চলে বলল বাসি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমায় বাসি বাজাতে নিষেধ করেছেন সে কি কেন বাসি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কের শিরা জট পাকিয়ে যাচ্ছে তাহলে এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্ন ডকো ছেড়ে দিতে পারো না তুমি না তাহলে তুমি তো আমাকে হারাবে তোমার পাইনি তো কখনো পাঁচই মে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হল একটু সুস্থ হতে মেটি এসে বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন দেখছো না তো দেখছি আরো সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুরা এক বাক্যে বলল বাসি বাজানো স্বপ্ন দেখা সবই ব্যাকডেটেড সৃষ্টি ছাড়া তুই আর লোক পেলি না তুই এত রূপসী তোর এত উজ্জ্বল প্রসপেক্ট ভালো যদি চাস তাহলে শিগগির বিয়ে করে ফেল তোর দাদার বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতেই করবেন জুলাই আবার জিজ্ঞাসা তুমি কি চাও আরো সার্থক আরো সুন্দর হয়ে ওঠো ব্যাস আর কিছু না আর চাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না না তাহলে থাকো তুমি স্বপ্ন নিয়ে বারো আগস্ট গোলাপ গাছে ফুল ফুটল অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন চোদ্দই সেপ্টেম্বর ছেলেটি মারা মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হলো কানাডাগামী সেই পাত্রের সঙ্গে বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে উপরে গেল সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হনি মুনে গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো অনেক মধুর স্বপ্ন দেখে কেবল বোকারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ছড়ে পড়া গোলাপ গাছটিকে লে ফেলে দিলে শূন্য টবে কয়েকটা পোকা কয়েকটা মাছি আমরা কেউ জানি না ওগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমরা ঠিক জানি না আমরা কেউ জানি না আমরা